স্বামী স্ত্রীর অধিক পরিশ্রম, অধিক সাধনার পরিপ্রেক্ষিতে মহিলাদের গর্ভে একটা সন্তান আসে। দুর্ভাগ্য হলেও সত্য যে 20 সপ্তাহের আগেই, 20 সপ্তাহ পূর্ণ হওয়ার আগেই এটা নষ্ট হয়ে যায় এবং গর্ভপাত হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে আমরা মিসক্যারেজ বলি। এখন এই মিসক্যারেজটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, এই ব্যাপারে আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। ইতিপূর্বে মিসক্যারেজ বা গর্ভপাত সম্পর্কে আমি একাধিক ভিডিওতে আলোচনা করছি, ওগুলোও দেখবেন। আমি আজকে যে আলোচনা করব সেটা নূতন একটা আলোচনা, পূর্বে এই আলোচনাটি হয়নি। আলোচনাটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। যে দর্শক শ্রোতা, আলোচনা করছি মিসক্যারেজের উপরে, গর্ভপাতের উপরে। এই গর্ভপাতটা কেন হচ্ছে? এটা ভ্রূণের সঠিকভাবে ভ্রূণটা তৈরি হচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে এটা মিসক্যারেজ হচ্ছে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি যে একটা আপনি ধানের যে চিটা, এটাও যদি রোপণ করা হয় কয়দিন পরে গাছ হবে, কিন্তু ওই গাছটা কিন্তু থাকে না, ওটা মারা যায়। তো অনুরূপ একটা স্পার্ম যদি দুর্বল থাকে, স্পার্ম যদি দুর্বল থাকে, একটা ওভাম বা ডিম্ব যদি দুর্বল থাকে, তাহলে এখানে যে জাইগোট হবে এইটা দুর্বল থাকবে। এইটা ফ্যালোপিয়ান টিউব থেকে ইউটেরাসে এসে সঠিকভাবে মায়োমেট্রিয়ামে অর্থাৎ ওয়ালে লাগতে পারবে না। এবং দেখা যাবে একটা সময় 10 সপ্তাহে 12 সপ্তাহে হার্টবিট আসে, তার হার্টবিট আসছে না। তখন আলট্রাসোনোগ্রাফি করার পর আমরা একটা সিদ্ধান্ত নেই যেটা অ্যাবর্শন করে ফেলেন, এটা দিয়ে আর কোনো ই নাই, অর্থাৎ মরাটাকে মানে খাটের উপরে রেখে এই কান্নাকাটি করার আর কোনো লাভ নাই। কথার কথা বললাম আমি, একটা লোকাল কথা যে মরা শিশুকে মুদ্রার খাটে শোয়াইয়া তারপর তার পাশে বসে কান্নাকাটি করা, এটাও অযৌক্তিক, এটা যুক্তিকতা নাই। তখন তাকে অ্যাবর্শন করা উত্তম। এখন এটা কেন হয় এটা তাই বলছি, কেন বলছি জি, মহিলাদের যদি এসটিডি থাকে, সেক্সুয়াল ট্রান্সমিট ডিজিজ যদি থাকে, syphilis, Treponema pallidum, Neisseria gonorrhoeae, gonococci, HIV AIDS, এটা থাকলে এটা হবে।
বলতে পারেন যেটা নাই, কে আপনি কেমনে বুঝলেন? অনেক পরীক্ষা নিরীক্ষায় তো আমরা পাইয়ে যাই এই ধরনের রোগ। মহিলার যদি হাইপার থাইরয়েডিজম থাকে, হাইপোথাইরয়েডিজম থাকে, থাইরয়েডের যদি সমস্যা থাকে, মিসক্যারেজ হয়ে যেতে পারে। ইউটেরাসে যদি চাপ লাগে, আঘাত লাগে, জাম লাগে, জাম বলতে মানে যদি জাম্পিং করে, দৌড়াদৌড়ি করে, এবং অত্যাধিক যদি শব্দ কানের ভিতরে আসে, সাউন্ড আসে, অর্থাৎ এয়ার পলিউশন যদি হয়, তাহলেও কিন্তু এজন্য কিন্তু বিমানে কিন্তু প্রথম 6 মাসে কিন্তু বিমানে কিন্তু অ্যালাউ করে না, আপনাকে কিন্তু বিমানে এক দেশ থেকে আর এক দেশে নিবে না। তো এভাবে পুরুষ মহিলাদের ক্ষেত্রে এই একটা গেল। তারপরে যদি ফাইব্রয়েড থাকে, যদি জরায়ুতে যদি সেপ্টাম থাকে, অনেকেই জানতে চায় সেপ্টামটা কি। সেপ্টামটা জরায়ুর উপরে আর একটা পর্দা, এই পর্দাটা যদি থাকে এটাও অপারেশনের মাধ্যমে অপসারণ করে নিতে হয়, তারপরে গর্ভধারণ করলে ঠিক থাকে। দুরারোগ্য রোগ যদি বেশি থাকে, ক্যান্সার, সিওপিডি, এইচসিভি, তারপর আসে টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস, এগুলো থাকলেও মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং হচ্ছে। পুরুষদের ক্ষেত্রে কি? পুরুষদের ক্ষেত্রে যদি স্পার্মটা যদি দুর্বল থাকে তাহলে এটাই একটা প্রধান একটা কারণ। তারপর পুরুষের যদি STD, STI, sexual transmit disease যদি থাকে, এটাও Treponema pallidum, Neisseria gonorrhoeae, HIV, এগুলো যদি পজিটিভ থাকে তাহলে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা আছে। পুরুষের আরও একটা সমস্যা আছে, পুরুষের যদি জেনেটিক্যালি কোনো সমস্যা থাকে, আমরা এটাকে বলি ক্রোমোজোম। এই ক্রোমোজোমে যদি সমস্যা থাকে, অর্থাৎ মানব শরীরে 46টি বা 13 জোড়া ক্রোমোজোম আছে, এক জোড়া সেক্স ক্রোমোজোম। এই সেক্স ক্রোমোজোমে যদি কোনো সমস্যা থাকে, পুরুষের এবং মহিলাদের উভয়ের যদি এই সেক্স ক্রোমোজোমে যদি সমস্যা থাকে, তাহলেও কিন্তু বাচ্চা অ্যাবর্শন হতে মানে গর্ভপাত হতে পারে, তো মিসক্যারেজ হতে পারে। তো অনেক সময় আমরা এই ক্রোমোজোম টেস্ট মেল ফিমেল উভয়কে কিন্তু ক্রোমোজোম টেস্ট দিয়ে থাকি। আরও অনেক কিছু বলার আছে মিসক্যারেজের উপরে, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমার থেকে জেনে নিন। Thank you all.